Welcome back to my channel Bong Comedy তে আপনাদের স্বাগত জানাই। আমি মুক্তা বিশ্বাস।
কার্তিক বিশ্বাস।
আমরা আবারও চলে এলাম একটা ভিডিও নিয়ে, আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব, কিছু জানাবো। আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে কিছু বলতে চাই। যেমন এই পৃথিবীতে কিছু ধরনের মানুষ আছে, যে মানুষগুলির কথা আমি বলতে চাই, কিন্তু এগুলি অতি বাস্তব ঘটনা, নিজেদের অভিজ্ঞতা থেকেই বলছি, যে একটু মনোযোগ দিয়ে শুনবেন। যেমন ধরুন, এক ধরনের মানুষ আছে এই পৃথিবীতে যারা বলে যে কারো সাপোর্ট ছাড়া আমরা কারো সাপোর্ট পাইনি, কারোর সহযোগিতা পাইনি। কিন্তু আসলে সত্যিকারের এই পৃথিবীতে কারোর সাপোর্ট ছাড়া, কারোর সহযোগিতা ছাড়া একা একাই নিজে নিজে বড় হওয়া যায় না, কি তাই তো?
হ্যাঁ।
কারণ তারা বলে যে আমরা কারোর সাপোর্ট পাইনি, কারোর সহযোগিতা পাইনি, একা একাই নিজে নিজে ঠকে ঠকে শিখে গেছি, খুব অসহায় ছিলাম। কিন্তু আসলে দেখবেন এই সব মানুষগুলির পিছনে কেউ না কেউ ছিল, তার মা বাবা হোক বা বন্ধু বান্ধব, নিকটাত্মীয়, কেউ না কেউ থাকে। তারা তারা যখন বলে যে আমরা নিজেরাই একা একা ঠকে ঠকে শিখেছি, নিজেই একাই কষ্ট করে সাফল্যের শিখরে পৌঁছেছি, কিন্তু আসলে সেটা নয়, এটা আপনারা বিশ্বাস করবেন না। কারণ এদের পিছনে কেউ না কেউ থাকে। আসলে সত্যিকারের এই পৃথিবীতে কেউ নিজে নিজে একাই সাফল্যের শিখরে পৌঁছাতে পারে না। কারোর সহযোগিতা ছাড়া, কারোর সাপোর্ট ছাড়া কেউ মানুষ বড় হতে পারে না। এটা গেল এক নম্বর। দুই নাম্বার হলো, আরও কিছু ধরনের মানুষ আছে, যেমন এদের সংখ্যা মোটামুটি কম নয়, মোটামুটি ভালোই। তারা বিপদের দিনে ধরুন আপনার কাছে টাকা ধার চাইবে, টাকা ধার চাওয়ার সময় আপনার পা ধরতেও বাকি রাখবে না। কিন্তু ঠিক আছে, তখন আপনি ধার দিলেন, পরে যখন আপনি টাকা ফেরত চাইবেন তখন সেই মানুষগুলি এমন হাবভাব করবে যেন মনে হবে আপনিই তার কাছে টাকা ধার নিয়েছেন। কারণ সে টাকা তো দেওয়া দূরের কথা, তখন আপনাকে চেনারই ভাব করবে না, মানে এমন একটা ভাব করবে মনে হবে যে আপনাকে চেনেই না। আসলে সেই মানুষটা কিন্তু ভালোই থাকে তখন, তখন তারা ইনকাম ভালোই করে, ভালো খাওয়া দাওয়া করে, অ্যাসেট কিনে, ভালো দামি দামি মোবাইল ফোন কেনে, সব কেনে। যখন আপনি টাকা চাইতে যাইবেন তখন সে বলবে, এমন ভাব করবে যেন আপনাকে চেনেই না বা আপনিই যেন তার কাছে টাকা ধার নিয়েছেন। তো এইসব মানুষগুলিকে মানে বুঝে মানুষ চিনে ধার দেবেন। বিপদের দিনে যখন সেই তাকে যখন আপনি সাহায্য করলেন, সে কিন্তু পরে আর আপনাকে চিনল না। তো এই ধরনের মান কিছু কিছু মানুষ আছে, সবাই নয়, কিছু কিছু মানুষ থাকে, তাই তো? তো এরকম আমরাও অনেক করেছি, তারপরে দেখা যায় এরকমই ঘটনা, এগুলি বাস্তবই ঘটনা। তো আরও কিছু ধরনের মানুষ আছে বন্ধুরা, যেমন ধরুন সেই মানুষগুলো আপনার দুর্বলতাকে, ঠাট্টা তামাশাকে খুব মজা করে নেয়। যেমন আপনার দুর্বলতাকে নিয়ে ঠাট্টা তামাশা করে তারা। যেমন ধরুন তাদের কাছে যখন আপনি কষ্টের কথা বা কোনো দুর্বলতার কথা, সেন্সিটিভ কথা, স্পর্শকাতর কথা বলবেন, তো তারা সেইটা নিয়েই আপনাকে আঘাত করবে। তারা সেই সব সময় আপনার দুর্বলতাকে খুঁচিয়ে বের করবে। তো এইসব মানুষদের কাছে কখনই আপনি আপনার দুর্বলতার কথা বলবেন না। এইসব মানুষরা সব সময় উপরে মিষ্ট মিষ্ট ভাব দেখাবে আর আপনাকে আপনার দুর্বলতাকে খুঁচিয়ে বের করে নিয়ে ঠাট্টা তামাশা করবে। তো প্রিয় দর্শক, আমাদের এই মানুষগুলোর কথা জানা ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই ভিডিওটি দেখার জন্য, অমূল্য সময় আমাদেরকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করুন, তাহলে এরকম আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে আসব। ঠিক আছে, নমস্কার।
নমস্কার।